এক মুহূর্তের জন্য থেমে যাও, কারণ যা আজ তুমি শুনবে তা কেবল গল্প নয়, এটা সেই বাণী যা স্বয়ং মহাদেব উচ্চারণ করেছিলেন, আর যে শুনেছে তার জীবন আর আগের মতো আর থাকেনি। হিমালয়ের বরফ ঢাকা শৃঙ্গের ওপারে, যেখানে বাতাসেও ভগবানের নাম ভেসে আসে, সেই অমরনাথ গুহার অন্তরে বসে ভগবান শিব একদিন দেবী পার্বতীকে বলেছিলেন জীবনের অমৃত কথা। পার্বতী মৃদুস্বরে জিজ্ঞেস করলেন, প্রভু, তুমি অমর, অথচ আমরা সবাই মৃত্যুর বন্ধনে আবদ্ধ কেন? আমিও কি অমর হতে পারি? মহাদেব ধীরে ধীরে চোখ মেলে তাকালেন। তার তৃতীয় নয়নের আগুনে সমগ্র গুহা আলোয় ভরে উঠল। তিনি বললেন, অমরত্ব শরীরে নয়, চেতনায়। যে নিজেকে জেনে গেছে সে অমর, কারণ মৃত্যু শুধু শরীরকে ছোঁয়, আত্মাকে নয়। এই বাণী শুনে পার্বতী অবাক হলেন। ভগবান শিব তখন বললেন, পার্বতী, মানুষের সবচেয়ে বড় শত্রু হলো ভয়। যে ভয় জয় করে সে শিবের মতো মুক্ত হয়। তাই যখন জীবন তোমাকে পরীক্ষা নেবে, পালিয়ে যেও না, দাঁড়িয়ে থেকো, কারণ সেখানেই তুমি সত্যিকারের অমরত্ব খুঁজে পাবে। শিব আরও বললেন, যে মানুষ দুঃখে হাসতে পারে, যে অন্যের সুখে আনন্দ খুঁজে পায়, সে ক্ষণস্থায়ী পৃথিবীর মোহ আটকে পড়ে না, সেই সত্যিকারের শিবভক্ত। এই বাণী যেন বরফের ভিতর অগ্নির মতো জ্বলতে থাকে। সেই মুহূর্তে দেবী পার্বতী অনুভব করলেন, জীবনের অর্থ ব্যর্থ নয়, আত্মজ্ঞান। আর ভগবান শিব তখন মৃদু হাসলেন, বললেন, পার্বতী, পৃথিবী বদলাতে চেও না, নিজের চিন্তা বদলাও, কারণ শান্তি বাইরে নয়, সে তো তোমার ভিতরে লুকিয়ে আছে। যখন শিবের কণ্ঠে এই অমৃত বাণী প্রতিধ্বনিত হল, তখন স্বর্গ, মৃত্তিকা, জল সবই যেন স্তব্ধ হয়ে গেল। এই বাণী শুধু পার্বতী নয়, সমগ্র মানব জাতির জন্য। আজও যে ভক্ত এই কথাগুলো মন থেকে শোনে, তার জীবন বদলে যায়। মনে রেখো, শিব তোমার বাইরে নয়, তিনি তোমার ভিতরে। তুমি যখন নিজের ভয়কে জয় করবে, তখনই তুমি হবে অমর, ঠিক সেই মতো যেমন অমর শিব। HarHarMahadev.